আসসালামু আলাইকুম, আমি Espat Jahan Eva Habiganj থেকে বলছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটা দেখ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগ ভিডিওর মধ্যে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা শুরু করতে যাচ্ছি। আশা করব আপনাদের কাছে ভালো লাগবে। তো রমজানের বাজার পার্ট টু বললেই চলবে, কারণ প্রথমে বাজার করেছি, আবারও বাজার করা হলো, কারণ তখন প্রথম বাজারে অনেক কিছুই ছিল না, তো টুকিটাকি তো তো যেগুলো ছিল না সেগুলো হচ্ছে আনা হয়েছে। তো এইগুলো হচ্ছে আমি সুন্দরভাবে কুচগাছ করে রেখে দিতেছি। তো এখানে হচ্ছে বেসনটা আমি হচ্ছে চাটনি দিয়ে ছেলে নিতেছি। তো বেসনের মধ্যে অনেকগুলো ময়লা থাকে, তো তার জন্য। তো তারপর হচ্ছে আমি ছালের গুঁড়া নিয়ে নিয়েছি। তো ছালের গুঁড়াটাও আমি বেসনের সাথে মিক্স করব। তো মিক্স করার পরে হচ্ছে আমি একটা বক্সের মধ্যে রেখে দেব। আমার ব্লগ ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা এই কাজটা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ডিম আনা হয়েছে, ডিমগুলো হচ্ছে চাকনির মধ্যে রেখে দিয়েছি, ফ্রিজের মধ্যে রেখে দেব। তো তারপরে হচ্ছে মুড়ি আনা হলো, তো মুড়িগুলো আমি রেখে দেব। তো তারপরে হচ্ছে শিমের কাঁচা বিচি আনা হলো, আর ডালগুলো হচ্ছে ভিজানো হইতেছে। তো হচ্ছে আমার ক্রিম, ফেস ওয়াশ এবং টুথপেস্ট ছিল না, তো সেগুলো হচ্ছে আনা হয়েছে, বাজারের সাথে এগুলো আনা হয়েছে। তো শিমের বিচিটাকে আমরা হচ্ছে চুলাটা সরিয়ে নিয়েছি। তো তারপর হচ্ছে এখানে সিদ্ধ করে নিয়েছি। তার সাথে হচ্ছে এখানে হচ্ছে তিন রকম হচ্ছে ডাল মিক্স করে বাটা হলো। তো তারপর হচ্ছে এগুলোকে হচ্ছে পুলেটিং করে রেখে দিয়েছি, তো ফ্রিজে রেখে দিয়েছি। আজকে ব্লগ ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।